আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলামিন ইনস্টিটিউট কর্তৃক আয়োজিত আজকের আলোচনা অনুষ্ঠানের সকলকে আমি স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় সুফিবাদ, জ্ঞান ও আদবের সূতিকাগার। সুফিবাদ নিয়ে আমাদের প্রকৃত জ্ঞান না থাকায় বর্তমান যুব সমাজ, তরুণ সমাজ সুফিবাদ নিয়ে নানান কথা বলে থাকেন, নানা রকম মন্তব্য করে থাকেন। আর এই তাগিদ থেকেই সুফিজম নিয়ে কিছু আলাপ আলোচনা করার জন্য আমরা আজকে আপনাদের সামনে এসেছি। আমাদের সাথে আছেন বর্তমান সময়ের একজন দিকপাল বলা যায়, মৌলানা হযরত মৌলানা মুফতি সৈয়দ ওসিউর রহমান আল কাদেরী। তিনি অধ্যক্ষ হিসেবে আছেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসা, বাংলাদেশের শ্রেষ্ঠ মাদ্রাসা হিসেবে বেশ কয়েক বছর ধরে এটি স্বীকৃত হয়ে আসছে এবং একজন শ্রেষ্ঠ শিক্ষক হিসেবে হুজুর এই মাদ্রাসায় দায়িত্ব পালন করে আসছেন। আমরা হুজুরকে আমাদের সাথে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত। তার সারা দিনের যে কর্মব্যস্ততা, তার মধ্য থেকে তিনি সুফিজম এই সম্পর্কিত জ্ঞান ও সুফিজম তার জ্ঞান এবং আদব সম্পর্কিত বিষয়ে তরুণ ও যুব সমাজকে জানাতেই তিনি আমাদের সাথে যোগ দিয়েছেন। হুজুর, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আমরা জানি যে তাসাউফ বা সুফিজম অর্থাৎ সুফিবাদ বলতে যে শব্দটি, যে তত্ত্ব ইসলামের মধ্যে রয়েছে, বর্তমান সময়ে কিছু আলেম বা কিছু মৌলানা এর বিরোধিতা করছেন এবং বিশেষ করে তরুণ সমাজদেরকে এই সুফিজম সম্পর্কে নানা বিরূপ মন্তব্যের দিকে ধাবিত করছেন। আমরা একটু আপনার মাধ্যমে আমরা এই তরুণ সমাজ, যুব সমাজকে জানাতে চাই যে তাসাউফ বা সুফিজমের মূল প্রকৃত পরিচয়টা কি, কিভাবে সুফিজম ইসলামে আসলো, ইসলামে কি সুফিজম আলাদা একটি বিষয় নাকি সুফিজম ইসলামের একটি বিষয়। আমরা হুজুর আপনার মাধ্যমে প্রথমে আমরা শুরু করব যে তাসাউফ এবং সুফিজমের মূল পরিচয়টা কি।
ধন্যবাদ। দূরে কাছে, দেশে প্রবাসে যে যেখানে রয়েছেন সকলের প্রতি শুকরিয়া, মুবারকবাদ। অধ্যকার এ প্রোগ্রাম অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হুজুর, এখানে আরেকটা কথা বলতে চাই, যেহেতু জ্ঞান এবং আদব দুটির সমন্বয়ে আমরা আজকে সুফিবাদকে নিয়ে আলোচনা করছি। আমি আপনাকে একটু বাংলা, আমি যখন একটু আলোচনা এই বিষয়গুলো নিয়ে যখন আমি তথ্য উপাত্ত সংগ্রহ করেছি, বাংলাদেশের একটি প্রাচীন দরবার হিসেবে আমি পেয়েছি যেখানে সুফিবাদের সাথে জ্ঞান এবং আদব দুটো একসাথে এমনভাবে পাওয়া যায় যে 210 বছর আগে এই দরবারের সৃষ্টি হয়েছে, প্রতিষ্ঠা হয়েছে। এখনো পর্যন্ত এই দরবারের যারা পীরাঙ্গন রয়েছেন খুব সুন্দরভাবে একই রকম ভাবে তারা এটি এখনো পর্যন্ত একইভাবে পরিচালনা করে আসছেন। আমি আপনাকে এই ক্ষেত্রে আপনিও খুব সম্ভবত আমি দেখেছি আপনাকে জিয়ারত করতে এই দরবার মির্জাখিল দরবার শরীফ নামে পরিচিত, তাদের তরিকত সিলসিলায়ে আলিয়া জাহাঙ্গীরিয়া নামে পরিচিত। হুজুর, আমার মনে হয় আপনি খুব ভালো জানেন এই বিষয়ে। আমি তাদের একটি কিতাব আমি দেখেছি যে আমার হাতে আছে, জালওয়ায়ে জাহাঙ্গীরি। এই কিতাবটি একটি সংকলিত কিতাব। তাদের 100 বছর, যাদের যিনি দ্বিতীয় জন ছিলেন হযরত দ্বিতীয় শাহ জাহাঙ্গীর নামে পরিচিত হযরত ইমাম ফখরুল আরেফিন সাহেব কেবলার 100তম বছরের ওরস শরীফের সময় এটি প্রকাশিত হয়েছে। আমি অবাক হয়েছি হুজুর, প্রায় 50টিরও অধিক বিশ্বের দরবার থেকে সেখানে শুভেচ্ছা বাণী পাঠানো হয়েছে এবং প্রতিটি শুভেচ্ছা বাণী আমি খুঁটিয়ে খুঁটিয়ে দেখলাম, প্রত্যেক শুভেচ্ছা বাণীর মধ্যে একটি কথা আছে যে জ্ঞান এবং আদব উভয় ক্ষেত্রে মির্জাখিল দরবার শরীফের যে পীরাঙ্গন যে উদাহরণ সৃষ্টি করেছেন এটি সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে পড়েছে। আমরা আরেকটা ব্যাপারে আমি দেখেছি যে হযরত আলা হযরত ইমাম আহমদ রেজা খান বেরেলভী রহমতুল্লাহ আলাইহির ক্ষেত্রে একটি তাঁর শানে একটি সংকলিত কিতাব রয়েছে আনোয়ারে রেজা। এই কিতাবটির মধ্যেও আমি দ্বিতীয় শাহজাহান হযরত ইমাম ফখরুল আরেফিন মৌলানা আব্দুল হাই সাহেব কেবলার একটি তার জীবন, যেটা জীবন চরিত হিসেবে পরিচিত, আমার হাতে আছে, এটিও আমার সংগ্রহে আছে, সিরাতে ফখরুল আরেফিন। এই কিতাবটিও এবং আলা হযরতের যে সংকলন ছিল আনোয়ারের রেজার মধ্যে এই কিতাবটির নাম এসেছে এবং সুফিজমের কিতাব, সুফি তত্ত্বের মধ্যে আদব শিক্ষা এবং জ্ঞান শিক্ষার সর্বশ্রেষ্ঠ কিতাব হিসেবে এই সিরাতে ফখরুল আরেফিনের নামটি সেখানে এসেছে। এবং আমরা এটাও জানি যে প্রথম 210 বছর আগে যখন এই দরবারটি গঠিত হয়, তারা জ্ঞানের ক্ষেত্রে, তারা আদবের ক্ষেত্রে এমনভাবে মানুষদেরকে দীক্ষা দিয়ে এসেছেন। যখনই সুন্নিয়তের অনেক বিভিন্ন রকম সমস্যা সুন্নিয়ত পড়েছিল, যে বিশেষ করে ইসমাইল দেহলভির তকবিয়াতুল ইমানের মাধ্যমে, তখন শরহুস সুদুর ফি দফে শুরুর এই দরবারের যিনি প্রতিষ্ঠাতা হযরত শেখুল আরেফিন, তার নাম হযরত মৌলানা মুখলিসুর রহমান সাহেব, তিনি শরহুস সুদুর ফি দফে শুরুর নামক কিতাবটি রচনার মাধ্যমে ইসমাইল দেহলভির এই তকবিরাতুল ইমামের সরাসরি তিনি যুক্তি খণ্ডন করেছিলেন। পরবর্তীতে আরো অনেক আমরা দেখতে পাই, অনেক রকম ঘটনাবলী আমরা দেখেছি যেগুলো পরবর্তীতে আমাদের এই পর্যন্ত সুন্নিয়ত প্রতিষ্ঠার ক্ষেত্রে অনেক বড় পিলার হিসেবে কাজ করেছে। আমি হুজুর আপনার আরেকটি ঘটনা আমি দেখেছি, সেটাও ইমাম আহমদ রেজা ওর উলামায়ে বাংলাদেশ নামক একটি কিতাব রচিত হয়েছে বাংলাদেশের মধ্যে। এই কিতাবের মধ্যেও কিন্তু আমি হযরত মাওলানা মুখলিসুর রহমান মির্জাখিলি রহমতুল্লাহ একটি ঘটনা পেয়েছি। তো এই ঘটনাগুলোর মাধ্যমে আমি যেটা বুঝতে পারলাম যে এই যে দরবার, আপনিও দরবারটি বর্তমানে প্রায় 210 বছরের হিস্টোরিতে বর্তমান প্রজন্ম পর্যন্ত প্রত্যেকজনের জ্ঞানের ব্যাপারে আমরা বিভিন্ন দরবারগুলোতে তাদের জ্ঞানের ব্যাপারে যে শোহরতগুলো রয়েছে, তাদের আদবের ব্যাপারে যে শোহরত রয়েছে। আমি পাটনা শরীফের একটি ঘটনা আপনাকে হুজুর আপনার যদি সময় থাকে একটু বলতে চাই। আমি অবাক হয়েছি, ডক্টর শামীম মুনাইমি সাহেব তিনি যখন বাংলাদেশে আগমন করলেন, আমি তার জবানে আমি একদম নিজের কানে শুনেছি, তিনি একটি ঘটনা বললেন। একজন লোক তাকে জিজ্ঞেস করলো যে হুজুর কোথায় যাওয়া যায় জ্ঞানের জন্য। তো তিনি বললেন যে জ্ঞানের জন্য তুমি যেখানে ইচ্ছে সেখানে যাও, তবে আদব শিখতে হলে তুমি মির্জাখিল দরবার শরীফে যাও, আগার আদব শিখনা হো তো মির্জাখিল যাও। তিনি এভাবে এই কথাটি বলেছিলেন আমাদের সামনে। আমি নিজের কানেই সেটি শুনেছি, আমি সাক্ষী। তো তখন আমি চিন্তা করলাম যে এই দরবারটি এত বছর ধরে কিভাবে সেটি মেনটেন করে আসছে পরবর্তীতে, এবং তাদের যে জ্ঞানের যে চর্চা, আমি খবর নিয়ে দেখলাম দরবারের যে লাইব্রেরি রয়েছে, অবাক হলাম 2,70,000-এরও বেশি কিতাব তাদের লাইব্রেরির মধ্যে সংগ্রহে আছে। এটা খুবই অবাক করার বিষয়। এবং প্রায় 400টি প্রাচীন পাণ্ডুলিপি, যে পাণ্ডুলিপিগুলো একেবারে রেয়ার আমাদের দেশের জন্য বা বিশ্বের জন্য, তারা অত্যন্ত যত্ন করে সেগুলো রেখেছেন এবং জ্ঞানের চর্চা করছেন। বর্তমান যিনি সাজ্জাদা নশীন আছেন হযরত মৌলানা তাজুল আরফিন, মৌলানা আরিফুল হাই সাহেব কেবলা, তিনি এই যে জ্ঞানের একজন খনি হিসেবে, যাকে 14 তরিকা সম্রাটও বলে আমি জেনেছি, এবং জ্ঞানের ক্ষেত্রে তিনি যেভাবে এই যে লাইব্রেরিগুলোকে তিনি পরিচালনা করে আসছেন, এবং তার সুযোগ্য সন্তান যিনি পরবর্তীতে সাহেবে সাজ্জাদা হিসেবে আছেন বর্তমানে, ডক্টর মৌলানা মকসুদুর রহমান, আপনার একজন ছাত্র হিসেবেও পরিচিত। আমি আপনার মাধ্যমে এই দরবার সম্পর্কে একটু জানতে চাই আমরা, যে এই দরবার সম্পর্কে আপনি সেখানে জিয়ারতেও গিয়েছেন বেশ কয়েকবার, আমি যেটা শুনেছি, আদব এবং আখলাকের একটি খনি হিসেবে এই দরবারকে ধরা হয়, একটু যদি পরিচয়টা আমরা পেতাম।
ধন্যবাদ। আপনি যে কথা বলেছেন মির্জাখিল দরবার সম্পর্কে, এটা যথার্থ বলেছেন, এটা আপনি সত্য কথাকেই তুলে ধরেছেন। এখানে অতিরঞ্জন বা অতিরিক্ত আপনি কিচ্ছু বলেন নাই, কারণ এই দরবার সম্পর্কে আমার কিছুটা ধারণা রয়েছে। বিশেষ করে এখানে আমার আগে একটু ধারণা কম থাকলেও এই দরবার সম্পর্কে, মির্জাখিল দরবার সম্পর্কে আমার ধারণাটি আর একটু প্রচুর হওয়ার কারণটা হলো, আপনি যার নাম বলেছেন, বর্তমান যিনি দরবারে রয়েছেন, নায়েবে সাজ্জাদা হিসেবে যিনি আছেন, যিনি ডক্টর আল্লামা মাওলানা আজিজম মকসুদুর রহমান সাহেব, তিনি আমাদের জামেয়া আহমদিয়া সুন্নিয়ায় উনি ফেকা পড়েছেন। জামেয়ায় ফেকা উনি প্রত্যেকদিন নিয়মিত ক্লাস করেছেন এবং তিনি আমার জানা মতে সহিহ বুখারী শরীফ কিতাবুল আসবাব ওয়ান নাজায়ের, এটা ইলমে ফেকার মধ্যে অত্যন্ত টপ ক্লাসের কিতাব, কিতাবুল আসবাব নাজায়ের পরিপূর্ণ তিনি সমাপ্ত করেছেন উস্তাদের নিকট, এবং একটি ঘন্টা কোনোদিন তিনি মিস করেন নাই। নিয়মিত ক্লাস করেছেন, 7 ঘন্টা পর্যন্ত ক্লাসে বসে থাকতেন। মৌলানা মকসুদ রহমান সাহেব, আপনি যার কথা বললেন, যিনি বর্তমানে ওই দরবারের নায়েবে সাজ্জাদা হিসেবে আছেন, উনি আমি যতটুকু জানি তিনি ডিগ্রি এবং মাস্টার্সের মধ্যে, ইংলিশের মধ্যে গোটা অল বাংলাদেশের মধ্যে ফার্স্ট ক্লাস পাস হয়েছেন। উনি কামেল হাদিসের মধ্যে ফার্স্ট স্ট্যান্ড, কামিল ফিকা, কামিল ফিক এটার মধ্যে ফার্স্ট স্ট্যান্ড, এবং তিনি ডিগ্রি আর মাস্টার্সের মধ্যে তিনি ইংলিশ সাবজেক্টের উপর উনি ফার্স্ট স্ট্যান্ড করেছেন, আমি যতটুকু জানি। কিন্তু মির্জাখিল দরবার, এটাকে আপনি যেটা বললেন যে মির্জাখিল দরবার 200 বছর ধরে যিনি ওখানে হযরতে জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি, হযরতে শাহ সুফি সৈয়দ মুখলিসুর রহমান রহমতুল্লাহ আলাইহি, আব্দুল হাই জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি, ওনাদের কথা আমরা কিতাবে পড়েছি। আপনি সিরতে ফখরুল আরেফিনের কথা বলেছেন, ওটা আমার কাছেও আছে, আমি কিছু দেখেছি। শরহ সুরুরের কথা বলেছেন, ওটাও আমার কাছে আছে। ওই দরবার তো হলো মূলত একটা এলেমের খনি, একদিকে এলেমের খনি হযরত মাওলানা মুখলিসুর রহমান রহমতুল্লাহ আলাইহি, হযরতে মাওলানা আব্দুল হাই রহমতুল্লাহ আলাইহি, ওনারা তো এক একজন আমার দৃষ্টিতে ইলমে শরীয়ত, ইলমে তরিকত, ইলমে হাকিকত, ইলমে মারিফত, কোরআন সুন্নাহর খনি ছিলেন, ইলমে তাসাউফের বিশাল এক খনি ছিলেন। তো বর্তমানে তারা ওই দরবারের একটা বৈশিষ্ট্য আমি যেটা দেখেছি, ওই দরবার এখনো পর্যন্ত আপনি যে কথা বলেছেন, আপনার এলম তো আছেই, সাথে সাথে আদব আর আখলাক, আদব আর আখলাক যদি আপনি যে একটি কথা বলেছেন, যে আমাদের একজন শেখ যিনি বলেছেন যে আদব সিখনা হো তু মির্জাকিল দরবার মে যাও, এটা আমি বাস্তবে আমি নিজে দেখেছি, আমি বাস্তবে ওইটা পেয়েছি। এখনো ওই দরবারে যে আদব, যে পীর মুরিদের মধ্যে যে একটা আদবের সম্পর্ক, যে আখলাক, যে আনুগত্য, এটা দেখলে তো স্বাভাবিক, এটা দেখলে সাহাবায়ে কেরামের কথা ইয়াদ পড়ে যায়, সাহাবায়ে কেরামের কথা আমাদের স্মরণ হয়ে যায়। এটা দেখলে, এই আদবের কথা দেখলে তাবেঈন হযরত উনারা সাহাবায়ে কেরামকে কিভাবে সম্মান করেছেন, তবে তাবেঈনকে কিভাবে সম্মান করেছেন, তো ওই দরবারে গেলে এটা আমরা এটা পর্যবেক্ষণ করি, নিজে প্রত্যক্ষ করি। তো আমরা দোয়া করবো ওখানে বর্তমানে যারা আছেন, বিশেষ করে আমার আজিজ ডক্টর আল্লামা মাওলানা মকসুদুর রহমান সহ মাওলানা মকসুদুর রহমানের ছোট ভাই আছেন, উনি আমার অত্যন্ত প্রিয়, অত্যন্ত প্রিয় ভাজন। আরো যারা আছেন, আর বর্তমান যিনি সাজ্জাদা নশীন, উনি তো আমি যতটুকু জানি তিনি আমার হুজুর শেরে মিল্লাত শাইখুল হাদিস হুজুর আল্লামা মুফতি উবায়দুল হক নাইমি রহমতুল্লাহ আলাইহির প্রায় সমবয়সী, এবং ওনারা বন্ধুর ন্যায়, ওনারা অত্যন্ত আপনজন এবং সুন্নিয়তের ময়দানে নিবেদিত প্রাণ। উনি এখন অসুস্থ, ওনার জন্য দোয়া করছি। উনি বর্তমান সাজ্জাদা নশীন, আল্লাহ যেন ওনাকে সাফায়ে কামেলা আজলা বকশিশ করেন, ওনাকে আল্লাহ যেন দীর্ঘ হায়াত দান করেন, কারণ উনিও আমাদের জন্য প্রায় সময় দোয়া করেন দরবারে, মির্জাকিল দরবারে। আর উনার যারা বর্তমান যারা নায়েবে সাজ্জাদা আছেন ও আজিজ মাওলানা মকসুদুর রহমান সহ, এটা দোয়া করব যেভাবে ওনাদের মাশায়েখ হযরত যারা ওই দরবারের রত্ন, যারা ওই দরবারের দিকপাল, যারা ওই দরবারের প্রধান দিশারি হযরতে মুখলিসুর রহমান রহমতুল্লাহ আলাইহি, আব্দুল হাই জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি, ওনারা যেভাবে সুন্নিয়তের খেদমত করেছেন, শরীয়ত তরিকতের ইলমে তাসাউফের খেদমত করেছেন, হাজারো হাজারো বান্দাকে আদব আখলাকের শিক্ষা দিয়েছেন। বর্তমান যারা আছেন নায়েবে সাজ্জাদা, ওনাদেরকে যেন ওই আমাদের বুজুর্গানে দিন, ওই দরবারের বুজুর্গানে দিনের ওই ঐতিহ্য ধরে রাখার, যুগ যুগ ধরে ধরে রাখার, কিয়ামত পর্যন্ত ওই দরবার থেকে এলমের আলু বিতরণ করার আল্লাহ যেন তৌফিক দান করেন। আপনি এটা যথার্থ বলেছেন, ওই দরবার একটা আদব আর আখলাকের আমি একটা মুজাসসর নমুনা পেয়েছি। আদব আর আখলাকের একটা বিশাল এক দরবার হিসেবে আমার কাছে এই দরবার গণ্য হয়েছে। আমি একটা ওই দরবারে যারা মাশায়েখ, আমি তাদের ফয়েজ বরকত কামনা করছি, তাদের নেগাহে করম আরো যত মাশায়েখ হযরত আছে, আমাদের হক দরবার যেগুলো আছে, হক সিলসিলা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী ও প্রত্যেক দরবারের যারা মাশায়েখ হযরত, ওনাদের নেগাহে করম, ওনাদের ফাইজে আতম, ওনাদের শুভ দৃষ্টি আল্লাহ যেন আমাদের সবাইকে যেন নসিব করেন এবং আমরা যেন ওনাদের পদাঙ্ক যেন অনুসরণ করতে পারি। ওনাদের পদাঙ্ক অনুসরণ করলে আমরা ভণ্ডামি থেকে মুক্তি পাবো। আমরা যারা বাতিল ফেরকা, গুস্তাখান রসুল, গুস্তাখান আউলিয়া ইকরাম, আল্লাহ রসুলের শানে যারা গুস্তাখি বিয়াদবি করে, এদের থেকেও আমরা পরিত্রাণ লাভ করতে পারবো।